মন্দিরে গিয়ে যারা প্রচুর দামি সামগ্রী ঈশ্বরকে দান করেন আর ভাবেন যে ঈশ্বরকে তারা কত ভক্তি ভরে পুজো দিলেন, এরম মানুষদের সম্পূর্ণ অজানা যে এই জগৎ সংসারের পালনকর্তাই হলেন স্বয়ং ঈশ্বর। ভুল মানুষ অজান্তেই করে। ঈশ্বর আমাদের আত্মোপলব্ধি করান যাতে এই ভুল থেকে আমরা শিক্ষা পাই। আর যে মানুষ সবকিছু জেনে কোনো ভুল কাজের পুনরাবৃত্তি করে, সে পাপ করছে। ইচ্ছাকৃতভাবে বারবার একই ভুল করাকে পাপ বলে। এই পাপের কোনো ক্ষমা হয় না। কেউ কাউকে বদলাতে পারে না, নিজেকেই নিজে বদলানো যায়। অন্যেরা কিছু করতে পারে না যদি না আপনি নিজেকে বদলাতে চান। নিজের ভুল বুঝতে পেরে কেউ যদি চায় যে এবার সে বদলাবে, তবেই তার বদল হওয়া সম্ভব।